আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই তো দুইটা ডেজার্ট আইটেম বানানোর জন্য আর কি। প্রথমে হচ্ছে জর্দাটা রান্না করব। প্রথমে ফুটন্ত আমি গরম পানি করে পরে পাতিলি দিয়ে দিছি। এদিক দিয়ে হচ্ছে দারচিনি, এলাচ দিয়ে এরপর হচ্ছে প্রথমে পানিটা বলক আনিয়ে এটা দিয়ে দিয়ে এরপর হচ্ছে জর্দার রংটা দিয়ে দিছি আর কি। দিয়ে ঢাকনা দিয়ে দিছি যাতে দুইটা বলক আসে। বলক আসার পরে আমি চাউলটা দিয়ে দিছি। চাউল দিয়ে একটু হালকা নেড়ে নেড়ে দিলাম হালকা, যাতে তলানিতে না লাগে সেই জন্য। এই তো আমার চুলাটা হাই ফ্লেমে রাখবেন। এরপর দেখেন আমার 5-7 মিনিট পরেই এই তো হয়ে গেছে, রাইসটা সিদ্ধ হয়ে গেছে। এখানে হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে যে ঘি দিয়ে দিলাম। এটা অবশ্যই ঘি দিতেই হবে, ঘি না দিলে জর্দাটা ভালো হয় না। আমি অনেকবার বানাইছি জর্দা, কিন্তু কখনো ভিডিও করা হয় না, এই ফার্স্ট টাইম ভিডিও করা আর কি। তো জর্দাতে একটু বেশি করে দেওয়া লাগে, ঘি দেওয়া লাগে। এই তো জর্দাটা বসিয়ে দিলাম, জর্দাটা হয়ে গেছে প্রায়। এখন একটু ডেকোরেশন করার জন্য কাজু বাদাম, পেস্তা বাদাম আর হচ্ছে কিশমিশ দিয়ে এরপর হচ্ছে জালি কুমড়া উপর দিয়ে ছিটিয়ে দিলাম। আমি অবশ্য সময় থাকলে মিষ্টি বানাইতাম, কিন্তু মিষ্টি বানানোর জন্য সময় হয় নাই, সেই জন্য আর বানানো হয় নাই। এটা ঈদের দিনের ব্লগ আর কি। তো এদিকে হচ্ছে আবার পায়েস বসিয়ে দিছি, কারণ ঈদের দিন পায়েসটা আগে রান্না করে রাখলে, ফ্রিজে রাখলে পরের দিন খেতে ভালো লাগে সে আর কি। তো এই তো দুধ গরম করে এরপর হচ্ছে চাউল দিয়ে দিছি। চাউল দিয়ে এরপর একটু নাড়া দিয়ে দিলাম। নাড়া দিয়ে এখন আস্তে বলকটা চলে আসছে। বলক আসার পরে আস্তে করে আমি দিয়ে দিছি। দেওয়ার পর এখন হচ্ছে যে হালকা একটু চিনি দিয়ে, হালকা না মানে যে যেমন মিষ্টি খায় ওরকমভাবে চিনি দিয়ে দিতে হবে আর কি। আর পায়েসটার ভিতরে একটু চিনি হইলে ভালো লাগে। অনেকে দেখা যায় হালকা মিষ্টি খায়, আমার জর্দাতে আমি সবসময় হালকা মিষ্টি করি আর পায়েসে মোটামুটি মিষ্টি রাখি, ভালো লাগে। এদিক দিয়ে হচ্ছে বলক একটু চলে আসছে আর কি, বলক আসছে। চুলাটা একটু বাড়িয়ে দিছি কারণ এটা হয়ে গেছে, পায়েসটা হওয়ার কাছাকাছি, সেই জন্য আর কি। আর এখানে একটু ডেকোরেশন বলতে শুধু কিশমিশ দিয়ে দিছি উপর দিয়ে। আর যখন আমি ইতে নিছি, মানে বক্সে নিছি, তখন ডেকোরেশন করছি, তখন আর দেখানোর সময় হয় নাই। এখানে আবার কাজু বাদাম, পেস্তা বাদাম সব কিছু দিয়ে একটা নাড়া দিয়ে দিলাম। আসলে ঈদে পায়েস, জর্দা এটা আমাদের একদম মাস্ট বি, প্রতি বছরই আমরা এই দুইটা আইটেম রাখি, আদার্স অন্য আইটেম রাখলে রাখি। তো ভালো থাকবেন, আল্লাহ।